শিডিউল মেনে কাজ করছে না ঠিকাদার, রাস্তার কাজে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখিয়ে কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীদের একাংশ। শুক্রবার এই ঘটনায় ব্যাপক উত্তেজনা মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কতল গ্রামে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে অঙ্গনবাড়ি কর্মী ও অঙ্গনবাড়ি সহায়িকাদের মাসিক সাম্মানিক এক হাজার টাকা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে রাজ্য বাজেটে। এছাড়াও কর্মরত অবস্থায় কোনো অঙ্গনবাড়ি কর্মী বা সহায়িকার অকাল মৃত্যু হলে তাদের নিকটাত্মীয়দের জন্য এককালীন পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থা করা হবে। এই বেতন বৃদ্ধির ঘোষণায় আনন্দে মাতলেন চাঁচলের আইসিডিএস কর্মীরা। এদিন দক্ষিণপাড়া অঙ্গনবাড়ি কেন্দ্রে শিশুদের মধ্যে চকলেট বিলি করলেন কেন্দ্রের কর্মী এবং সহায়িকারা। পাশাপাশি বেতন বৃদ্ধির জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তারা। রায়গঞ্জ শহরের প্রাণকেন্দ্রে নিউ মার্কেট এলাকায় হঠাৎ করে একটি সরকারি বাসের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হলো শহরের রাজপথে। এই ঘটনায় এদিন বেলা সোয়া একটা নাগাদ শহরের রাজপথ যানজটে পুরো স্তব্ধ হয়ে যায়। ব্যাপক সমস্যায় পড়েন সাধারণ মানুষ। যানজট কাটাতে নাজেহাল হতে হয় পুলিশকে। উন্নত গোলাপ চাষ সম্পর্কে চাষিদের উদ্দেশ্যে খোলা হলো কৃষি খামার বিদ্যালয় বা ফার্ম স্কুল। শুক্রবার পশ্চিম মেদিনীপুরের দাসপুর এক নম্বর ব্লকের দাদপুর গ্রামে এই কৃষি খামার বিদ্যালয়ের উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী সাগর কুমার তামাং। ইসলামপুর কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হলো শুক্রবার। এদিন কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরে কলেজ পড়ুয়াদের পাশাপাশি অধ্যাপক কর্মীরা রক্তদান করেন। হাসপাতালে রক্ত সংকট মেটাতে এই উদ্যোগ বলে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ।